এবার জানা গেল জগদ্ধাত্রী এবং তার সন্তানের উপর হাসপাতালে কে আক্রমণ করেছিল। বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। জগদ্ধাত্রী ধারাবাহিকের আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হাসপাতালে আক্রমণের পর থেকেই হাসপাতাল জুড়ে নিরাপত্তা বাড়িয়েছে জগদ্ধাত্রীর সাথে চাকরি করা পুলিশ কর্মকর্তারা। এদিকে কৌশিকী মুখার্জি বারবার প্রশ্ন করছে কিভাবে এই আক্রমণ হলো, হাসপাতালে এত সিকিউরিটি থাকা সত্ত্বেও কেন জগদ্ধাত্রীর ওপর আক্রমণ হবে? পাশাপাশি জগদ্ধাত্রী তো পুলিশেই কাজ করতো, তাহলে পুলিশ কেন নিরাপত্তা দিতে ব্যর্থ হলো জগদ্ধাত্রীকে? আজ যদি জগদ্ধাত্রী কিংবা তার সন্তানের কিছু হয়ে যেত তাহলে তার দায়ভার কে নিত? এ ব্যাপারে পুলিশকে জিজ্ঞেস করা হলে পুলিশ বলতে থাকে, আমাদের মধ্যে থেকেই মনে হয় কেউ এই ষড়যন্ত্রের সাথে জড়িত রয়েছে। কিন্তু বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারছে না কৌশিকী মুখার্জি। কৌশিকী মুখার্জি বলছে, আমি এটা মেনে নিব যদি আমাকে সিসিটিভি ফুটেজ দেখাতে পারেন। এদিকে উৎসব এসে জানায় যে সিসিটিভি ফুটেজগুলোর কোনো অংশই খুঁজে পাওয়া যাচ্ছে না, শুধুমাত্র সিকিউরিটি পরিবর্তনের সময় সিসিটিভি ফুটেজগুলো ডিলিট করে দেওয়া হয়েছে বা কেউ নিয়ে নিয়েছে। এদিকে আবারও হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে জগদ্ধাত্রী। এদিকে ডাক্তার যত এসে জগদ্ধাত্রীকে বোঝানোর চেষ্টা করছে যে আপনার যে কোনো মুহূর্তে মৃত্যু হয়ে যেতে পারে, আপনি অনুগ্রহ করে অপারেশন করে ফেলুন, কিন্তু তাতে কোনোভাবেই রাজি করানো যাচ্ছে না জগদ্ধাত্রীকে। জগদ্ধাত্রী কোনোভাবেই সে অপারেশন করতে দিবে না বলে ডাক্তারকে জানিয়ে দেয়। কৌশিকীকে হেনস্থা করার জন্য অনেকগুলো সাংবাদিক নিয়ে হসপিটালে চলে আসে মেহেন্দি এবং তার দলের লোকজন। মেহেন্দিকে ইচ্ছা মতো অপমান করে দেয় কৌশিকী মুখার্জি। কৌশিকী জানায় যে তোমার সাথে আমার পরবর্তী কথাগুলো কোর্টে হবে, তুমি অনেক নাটক করেছ, তুমি যদি সত্যি বেবিকে দেখতে এসে থাকো তাহলে বেবিকে দেখে বাসায় চলে যাও, তোমার সাথে বোঝাপড়া হবে কোর্টে। এ কথা শুনে তেলে বেগুনে জ্বলে ওঠে মেহেন্দি এবং মেহেন্দি তাড়াতাড়ি হসপিটাল থেকে বাসায় চলে যায়। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্বের আপডেট? ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক এবং কমেন্ট করে পাশে থাকুন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।